পড়তে বসতে বলেছি তো দুজনকে।
বিউটি দিদি কেমন আছো? অনেক অনেক ভালোবাসা, like done, thank you like করার জন্য। বিউটি দিদি ভালোবাসা দিচ্ছে তোমাকে, অনেক অনেক ভালোবাসা।
এখানে আস।
সবাই সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই কি করছিস?
হ্যাঁ, খেলা করছি। এটা বাবার ফোন, এটা কার ফোন?
আমার হুম,
তোমার? এটা এটা আইসই,
এই যে লেখা আছে দেখছিস না, অর্পিতা, মানে আমার ফোন।
এটা আমার ফোন,
এটা আমার ফোন,
এটা আমার ফোন,
এটা আমার ফোন,
এটা আমার ফোন।
এটা আমার ফোন।
ও মা, বলো মেসেজ ডিলিট করতে যাচ্ছিল।
এই যে মেসেজ ডিলিট করছিলি, তুই পারবে না তো।
এটা আমার ফোন, এটা আমার ফোন। নিয়ে নিলাম। দুদু দুদু।
ও বাবা, মেরে ফেললি গো, মাথায় লাগবে। বিউটি দিদি বলছে অ্যাড অ্যাড। এই তুই আমার ধ্বংস করছিস, আমার পিঠের উপর উঠে।
তুই আমাকে ধ্বংস করছিস, তুই আমাকে ধ্বংস।
ও আমার পিঠটা ধ্বংস হয়ে গেল।
সবাই আছে, সবাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসো। সবাই আছে, সবাই আছে।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। আলো বাবা না, আলো বাবা না।
এবিসিডি বলো।
বলবো না।
কেন? এবিসিডি বলো, বলো এবিসিডি বলো, আমি শুনবো, বলো।